Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter ten page number one hundred forty two video part number আজকে সেভেন করব লাভ ও ক্ষতি থেকে। তেরো দাগেরটা দেখি কি বলেছে যে সুদীপ কাকু বত্রিশ টাকা প্রতি কিগ্রা, অর্থাৎ প্রতি কথার অর্থ কিন্তু এক, এক কিগ্রা দামের পেঁয়াজের সঙ্গে পঁচিশ টাকা প্রতি কিগ্রা দামের পেঁয়াজ মিশিয়ে প্রতি কিগ্রা মিশ্রিত পেঁয়াজ বত্রিশ দশমিক চল্লিশ টাকায় বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট লাভ করে। তিনি কি অনুপাত দুই প্রকারের পেঁয়াজ মিশিয়ে ছিলেন হিসাব করে। আর পরে সুদীপ কাকু বত্রিশ টাকা দামের পেঁয়াজ, মানে এক কিলো পেঁয়াজের দাম বত্রিশ টাকা দামের পেঁয়াজের সঙ্গে আরেকটা পেঁয়াজ কিনেছে সে, সেখানে এক কিলো পেঁয়াজের দাম পঁচিশ টাকা। তার মানে একটা ভালো পেঁয়াজ আর একটা মোটামুটি পেঁয়াজ ধরে নাও, যারা অনেক দোকানে কিন্তু করে থাকে তাই না, একটা ভালো পেঁয়াজের সাথে একটা নর্মাল পেঁয়াজ মিশিয়ে সেটাকে বিক্রি করে, সেটাই এই ধরনেরই গল্প এটা। তাহলে বত্রিশ টাকা দামের একটা পেঁয়াজ আর একটা হচ্ছে পঁচিশ টাকা দামের পেঁয়াজ, মানে কেজি, প্রতি কেজির দাম, কিন্তু একটা পেঁয়াজের দাম না, প্রতি কিলো পেঁয়াজের দাম। তাহলে দু এখান থেকে এক কিলো পেঁয়াজ নিল, এখান থেকে এক কিলো পেঁয়াজ নিল, সেই দামের পেঁয়াজ মিশিয়ে প্রতি কিগ্রা মিশ্রিত পেঁয়াজ অর্থাৎ যোগ করলো, মানে কি এক জায়গায় করলো পেঁয়াজ দুটো, এখান থেকে এক কিলো এখান থেকে এক কিলো করে সে বিক্রি করলো কত দেখো বত্রিশ দশমিক চল্লিশ টাকায় বিক্রি করে সে টোয়েন্টি পার্সেন্ট লাভ করে। তিনি কি অনুপাতে দু ধরনের পেঁয়াজ মিশিয়েছিলেন হিসাব করে। আর একটু যদি বোঝাতে চাই তাহলে ধরে নাও একটা পেঁয়াজের দাম বত্রিশ টাকা, এক কিলো পেঁয়াজের দাম, আর এক কিলো পেঁয়াজের দাম হচ্ছে পঁচিশ টাকা। এই দুই ধরনের পেঁয়াজ সে কী করলো, একটা বড় কোথাও সেখানে মিশ্রিত করলো, যেখানে আছে বত্রিশ টাকার পেঁয়াজ আর পঁচিশ টাকার পেঁয়াজ। যখন এটা সে বিক্রি করছে সেটা কত বিক্রি করছে বত্রিশ দশমিক চল্লিশ। ওকে, সে তখন যখন বিক্রি করছে তখন সে রেট পাচ্ছে বত্রিশ দশমিক চল্লিশ টাকা করে, তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হলো। আচ্ছা, তাহলে প্রথমে আমরা কি করব, বলছে কি অনুপাতে দুই প্রকার পেঁয়াজ মিশিয়েছে সেটা জানি না, তো সেটাকে আমরা এক্স ধরবো। তাহলে লিখব যে ধরি সুদীপ কাকু ধরি সুদীপ কাকু এক্স কিগ্রা, এক্স যেহেতু একক হচ্ছে কিগ্রা অর্থাৎ কিলোগ্রাম, এক্স কিগ্রা প্রথম প্রকার প্রথম প্রকারের প্রথম প্রকারের পেঁয়াজের সঙ্গে পেঁয়াজের সঙ্গে ওকে প্রথম প্রকার পেঁয়াজ এক্স ধরলাম আর দ্বিতীয় প্রকার পেঁয়াজ আমি ওয়াই ধরলাম, সঙ্গে ওয়াই ওয়াই কিগ্রা দ্বিতীয় প্রকার দ্বিতীয় প্রকারের পেঁয়াজ মিশিয়েছিলেন। তাহলে কি লিখলাম যে সুদীপ কাকু এক্স কিগ্রা পেঁয়াজের সঙ্গে দ্বিতীয় প্রকারের পেঁয়াজ সেটা হচ্ছে ওয়াই কিগ্রা মিশিয়েছিলেন। ওকে, এক জায়গায় তিনি মিক্সচার করেছিলেন। ধরুন এখানে এক্সও আছে ওয়াইও আছে, মানে এক্স ধরনের পেঁয়াজ আছে সঙ্গে ওয়াই ধরনের পেঁয়াজও আছে। আচ্ছা, তাহলে এক্স কিগ্রা পেঁয়াজের দাম কত? বত্রিশ টাকা। তাহলে লিখবো প্রতি কিগ্রা পেঁয়াজের দাম যদি বত্রিশ টাকা হয় তাহলে এভাবে আমরা শুরু করতে পারি। সুতরাং দেখো প্রতি কিগ্রা, প্রতি কথার অর্থ কি? এক কিগ্রা। মনে রাখবে এটা যে প্রতি কখনো যদি দেখতে পাচ্ছ কোথাও তাহলে প্রতি কথার অর্থ কিন্তু ওয়ান, ওকে এক। তাহলে লিখবো যে এক কিগ্রা এক কিগ্রা পেঁয়াজের দাম, এক কিগ্রা প্রথম প্রকার পেঁয়াজের দাম, এক কিগ্রা প্রথম প্রকারের পেঁয়াজের দাম কত? সেটা কিন্তু বত্রিশ টাকা, বত্রিশ টাকা। তাহলে এক কিগ্রার জায়গায় আমরা এবার লিখবো এক্স কিগ্রা, কারণ কি প্রথম প্রকার এক্স কিগ্রা ধরেছে, তাহলে এক্স কিগ্রা প্রথম প্রকারের পেঁয়াজের দাম কত হবে? দেখো এক্স গুণ হয়ে যাবে বত্রিশ সাথে বত্রিশ এক্স টাকা। ঠিক একইভাবে পরের দামটা দেখো পঁচিশ টাকা প্রতি কিগ্রা পেঁয়াজের দাম, তাহলে লিখবো এক কিগ্রা পেঁয়াজের দাম কত? পঁচিশ টাকা। তাহলে লিখবো সুতরাং এক কিগ্রা, এটা কিন্তু দ্বিতীয় প্রকার, রাইট? কেন কি এটা দ্বিতীয় প্রকার, এক কিগ্রা দ্বিতীয় প্রকারের পেঁয়াজের দাম কত? পঁচিশ টাকা, পঁচিশ টাকা। তাহলে দেখো দ্বিতীয় প্রকার কত ধরেছি? ওয়াই কিগ্রা, তাহলে এখানে লিখবো ওয়াই কিগ্রা দ্বিতীয় প্রকারের পেঁয়াজের দাম কত হবে? পঁচিশ ওয়াই টাকা। ওকে, তাহলে বত্রিশ এক্স টাকা আর একটা হচ্ছে পঁচিশ ওয়াই টাকা। এবার আমরা কি করব, এই দুই এই দুই কিগ্রাকে আমরা যোগ করব, অর্থাৎ এক্স কিগ্রা আর ওয়াই কিগ্রা। ওকে, যেহেতু মিক্সচার করছি, দেখো যেহেতু মিক্সচার করছি এক জায়গায়, তাহলে কি করব, এক্স প্লাস ওয়াই, এক্স মানে প্রথম প্রকার আর দ্বিতীয় প্রকারে যোগ করলাম, তাহলে এক্স প্লাস ওয়াই কিগ্রা, ওকে, মিশ্রিত মিশ্রিত পেঁয়াজের ক্রয় মূল্য, পেঁয়াজের ক্রয় মূল্য, তাহলে এদেরটা যোগ হবে। তাহলে প্রথম প্রকার নেব, অর্থাৎ বত্রিশ এক্স প্লাস কত হবে পঁচিশ ওয়াই, এত টাকা, এদের যোগফল হচ্ছে পঁচিশ ওয়াই টাকা। এর পরের লাইন দেখো, প্রতি কিগ্রা মিশ্রিত পেঁয়াজের বত্রিশ দশমিক চার টাকায় বিক্রি করেন, তাহলে বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে লিখবো পেঁয়াজের বিক্রয় মূল্য, মানে এইভাবে লিখবো মিশ্রিত পেঁয়াজের বিক্রয় মূল্য। ওকে, সুতরাং এটা পরে লাগবে আমার, যে মিশ্রিত মিশ্রিত পেঁয়াজের পেঁয়াজের বা পেঁয়াজের, ওকে কখনো পয় ঋষি দিচ্ছে কখনো পয় একার দিচ্ছে, অসুবিধা নেই। মিশ্রিত পেঁয়াজের কি লিখবো, কি লিখেছে, মিশ্রিত পেঁয়াজের বিক্রয় মূল্য, যেহেতু বিক্রি, হ্যাঁ বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য সেটা কত, বত্রিশ দশমিক চল্লিশ টাকা। এটা আমার পরে কাজে দেবে। এবার আমরা পরেরটুকু করব, টোয়েন্টি পার্সেন্ট লাভ করে, তাহলে লিখবো টোয়েন্টি পার্সেন্ট, দেখো টোয়েন্টি পার্সেন্ট লাভ করে, তাহলে লিখবো টোয়েন্টি পার্সেন্ট লাভের অর্থ, টোয়েন্টি পার্সেন্ট লাভের অর্থ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? লাভ হলে পরে যোগ হবে, কত সাথে যোগ হবে? এই পার্সেন্টেজের সাথে। পার্সেন্টেজ মানে একশো, এই একশো প্লাস টোয়েন্টি পার্সেন্ট যেহেতু লাভ, তাহলে টোয়েন্টি যোগ হবে, ক্ষতি হলে পরে বিয়োগ হয়, তাহলে কত হচ্ছে একশো কুড়ি টাকা। কিন্তু এটা বিক্রয় মূল্য এই দিকটা থাকলো, কিন্তু বিক্রয় মূল্য তো আমার এখানে দেওয়াই আছে, তাহলে বিক্রয় মূল্যটাকে কী করবো আমরা অঙ্কটাকে ঘুরিয়ে লিখবো। ওকে, আমরা এবার ঘুরিয়ে লিখবো, যে লিখবো যে এইভাবে লিখতে পারি, প্রতি কিগ্রা পেঁয়াজের বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে কত? ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। ওকে, তাহলে এভাবে লিখি যে প্রতি কিগ্রা, অর্থাৎ এক কিলোর কথা বলেছে, যে প্রতি কিগ্রা প্রতি কিগ্রা পেঁয়াজের প্রতি কিগ্রা পেঁয়াজের এটাকে ঘুরিয়ে লিখবো, বিক্রয় মূল্যটা আগে করব, যে বিক্রয় মূল্য প্রতি কিগ্রা পেঁয়াজের বিক্রয় মূল্য কত? একশো কুড়ি টাকা হলে ক্রয় মূল্য কত? একশো টাকা। ক্রয় মূল্য একশো টাকা। ওকে, তাহলে প্রতি কিগ্রা কথাটা থাক, পেঁয়াজের বিক্রয় মূল্য এক টাকা, ঐকিক নিয়মে এক টাকা হলে ক্রয় মূল্য কত হচ্ছে দেখো, এক টাকা হলে একশো উপরে আর একশো কুড়ি নিচে, এত টাকা। ওকে, এরপরে দেখো বিক্রয় মূল্য কত ছিল? বত্রিশ দশমিক চল্লিশ পয়সা। এটা যদি আমরা প্রতি কিগ্রা পেঁয়াজের বিক্রয় মূল্য এটা বসাবো বত্রিশ দশমিক চল্লিশ পয়সা, ওকে, বা টাকা বলতে পারি একবারে, তাহলে কত হবে? বেশি হবে, একের থেকে যেহেতু বত্রিশ বেশি, তাহলে একশো গুণন বত্রিশ দশমিক চল্লিশ, বেশি থাকলে গুণ হবে, নিচে একশো কুড়ি। এবার যদি আমরা কাটাকাটি করি দেখো যে এখানে একশো আছে থাক, বত্রিশ চল্লিশ লিখলাম কেন? কেন কি দশমিক তুলে এক আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, তাহলে দেখো একশো একশো কেটে যাচ্ছে, তাহলে থাকছে কত? না এখানে একশো কুড়ি ছিল, ওকে এখানে ভুল করলাম, একশো কুড়ি ছিল, তাহলে শূন্য আর শূন্য কোনো কাটে কেটে দিই। আচ্ছা চার দিয়ে যদি কাটি তাহলে দেখো চার অক্ষ চার, তিন চারা বারো, আর চার দিয়ে কাটতে চার আষ্টে বত্রিশ, চার অক্ষ চার শূন্য। ওকে, এখানে এখন টেন আছে কেন কি একটা শূন্য কেটেছি। ওকে, তিন দিয়ে তিন দিয়ে যদি কাটি তাহলে তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ, অর্থাৎ দুশো সত্তর, তাহলে দশ গুণন দুশো। আচ্ছা, এটা একটু আরেকটু আমরা ঠিকভাবে কাটাকাটি করি। ওকে, কোথাও ভুল হচ্ছে হয়তো। এখানে একশো আছে থাক, একশো গুণন এ দশমিক তুলে আমরা প্রথমে আছে একশো কুড়ি, সেটা লিখি একশো কুড়ি গুণন, তাহলে এখানে দশমিকের জন্য এক আর দুটো শূন্য। ওকে, ঠিকই ছিল I think, এখানে দুটো শূন্য বসাইনি তার জন্য হয়নি এটা। বত্রিশশো চল্লিশ, এই যে দেখো একশো একশো কেটে গেল, এখান থেকে শূন্য কাটবো, চা চারে ঘর নামাতে বলে তিন চারে বারো, চার আষ্টে বত্রিশ, চার অক্ষে চার, তিন দিয়ে কাটাকাটি করলে পরে তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ, তাহলে কত সাতাশ টাকা। ওকে, আচ্ছা, এটা সাতাশ টাকা হচ্ছে প্রতি কিগ্রা পেঁয়াজের ক্রয় মূল্য। তাহলে সুতরাং আমরা লিখব যে প্রতি কিগ্রা, এটা দেখে দেখে লিখবো যে প্রতি কিগ্রা পেঁয়াজের বিক্রয় মূল্য, প্রতি কিগ্রা পেঁয়াজের বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য দাঁড়াচ্ছে, দেখো এটা যেহেতু এটা যেহেতু কি ছিল না বিক্রয় মূল্য না, এটা কি ছিল ক্রয় মূল্য। ওকে চলো, এটা বিক্রয় না, এটা হচ্ছে ক্রয় মূল্য কত সমান সমান সাতাশ টাকা। ওকে, আচ্ছা, প্রতি কিগ্রা পেঁয়াজের মূল্য ক্রয় মূল্য হচ্ছে সাতাশ টাকা। তাহলে দেখো আমরা এক্স প্লাস ওয়াই কিগ্রা মিশ্রিত পেঁয়াজের ক্রয় মূল্য লিখব, তাই লিখব এক্স প্লাস ওয়াই প্রতি জায়গায় আমরা লিখব এক্স, প্রতি কথার অর্থ তো ওয়ান, এখানে ওয়ান আছে ধরে নাও, এক্স প্লাস ওয়াই কিগ্রা পেঁয়াজের ক্রয় মূল্য কত হবে, গুণ হয়ে যাবে সাতাশ গুণন এক্স প্লাস ওয়াই টাকা। ওকে, এবার কি করবো দেখো, এটা ছিল কি ছিল ক্রয় মূল্য, ক্রয় মূল্য, এই ক্রয় মূল্য আর আমার এখানে একটা ক্রয় মূল্য আছে, এই দুটো ক্রয় মূল্য কি করব শর্তানুসারে সমান করব। তাই লিখব শর্তানুসারে, ওকে, শর্তানুসারে আমরা লিখব যে বত্রিশ এক্স প্লাস পঁচিশ ওয়াই সমান সমান সাতাশ এক্স প্লাস ওয়াই।
তাহলে বত্রিশ এক্স প্লাস পঁচিশ ওয়াই, এটা গুণ করলে পরে সাতাশ এক্স প্লাস সাতাশ ওয়াই, এক্সটাকে এদিকে নিয়ে আসে তাহলে বত্রিশ এক্স মাইনাস কত হচ্ছে সাতাশ এক্স, ওয়াইটাকে একদিকে করে এদিকে আছে সাতাশ ওয়াই, এটাকে এদিকে নিয়ে আসলে পরে মাইনাস হয়ে যাবে পঁচিশ ওয়াই, সাতাশ থেকে বত্রিশ অর্থাৎ ছয়, ওকে আমরা পাচ্ছি না সাতাশ থেকে বত্রিশ সাতাশ পাঁচ, okay five Y five X equal to সাতাশ থেকে পঁচিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ অর্থাৎ টু ওয়াই। তাহলে এক্স বাই ওয়াই যদি করি, যে X by Y X by Y, তাহলে টু বাই কত দাঁড়াচ্ছে ফাইভ, এটাকে অনুপাতে যেহেতু বের করতে বলেছে তাহলে এক্স অনুপাত ওয়াই, তাহলে টু অনুপাত কত পাঁচ। ওকে দেখো সেটাই অ্যান্সার আছে যে X to Y equal to is to five. Okay তাহলে আমরা এইভাবে অ্যান্সার লিখবো যে সুদীপ কাকু প্রথম ধরনের পেঁয়াজের সঙ্গে দ্বিতীয় ধরনের পেঁয়াজের টু is to five অনুপাতে মিশিয়েছিলেন। তাহলে লিখবো যে তিনি, আমি একটু শর্টে লিখছি, তিনি টু is to five অনুপাতে মেশান। ওকে, তো আমরা বই থেকে অ্যান্সারটা দেখে দেখে লিখতে পারব। যদিও এই ধরনের অঙ্ক কিন্তু বইয়ে করে দেওয়াই আছে, কেন কি আমরা প্রয়োগ বলো উদাহরণ বলো সেখান থেকেই করে দিচ্ছি, কেন কি তোমাদের মধ্যেই অনেকজন আছে যে সেগুলো বইয়ে না বুঝে একটু যদি খাতায় করে বোঝানো হয় তাহলে নাকি ভালো হয়, তাই আমি চেষ্টা করছি ওকে যে বোঝানোর। এরপর দেখো চোদ্দো নাম্বার বলছে রমেন কাকু তার দোকানে, রমেন কাকুর একটা দোকান আছে, একটি টেবিল ও একটি চেয়ার, অর্থাৎ চেয়ার চেয়ার টেবিলের দোকান, একটি টেবিল, টেবিলটা বিক্রি করেন, কি বলছে একটি টেবিল ও একটি চেয়ার তিন হাজার টাকায় কিনে আনেন, একটি টেবিল ও একটি চেয়ার, আচ্ছা দুটোরই দুটোই তিনি তিন হাজার টাকায় কিনে আনেন। তিনি টেবিলটি পনেরো পার্সেন্ট লাভে এবং চেয়ারটি টেন পার্সেন্ট ক্ষতিতে, মানে টেবিলের উপরে লাভ করেন কিন্তু চেয়ারের উপরে ক্ষতি করেন, করে মোট ক্রয় মূল্যের উপর আট পূর্ণ একে তিন পার্সেন্ট লাভ করেন, মানে টোটালটার উপরে চেয়ার টেবিল টেবিল ও চেয়ারটি রমেন কাকু কত দামে কিনেছিলেন হিসাব করে, তাহলে কেনা দামটা আমাদের বের করতে হবে, সেটা আমরা জানি না, আমরা জানি সে দুটো চেয়ার টেবিল তিরিশ হাজার টাকায় তিন হাজার টাকায় কিনে আনেন, কিন্তু চেয়ারটি কত টাকায় কিনেছেন আর টেবিলটা কত টাকায় কিনেছেন সেটা কিন্তু উল্লেখ করা নেই। তাহলে আমরা প্রথমে লিখব যে ধরি বা মনে করি ধরি রমেন কাকু ধরি রমেন কাকু টেবিলটি টেবিলটি এক্স টাকায় ও ওকে এখানে টেবিলটি ও টেবিলটি ও চেয়ারটি ওয়াই টাকায় কিনেছিলেন। তাহলে কি লিখলাম, রমেন কাকু টেবিলটি এক্স টাকায় ও চেয়ারটি ওয়াই টাকায় কিনেছিলেন। ওকে, তাহলে এদের দুজনের যোগফল যখন দিব, যে লিখব শর্তানুসারে chair plus table, chair plus table এই দুজনের মোট কত টাকা ছিল, তিন হাজার টাকা। ওকে, এটা এক নাম্বার দিলাম। এবার কি বলেছে, তিনি টেবিলটি পনেরো পার্সেন্ট লাভে, তাহলে লিখবো পনেরো পার্সেন্ট লাভে, অর্থাৎ এখানে টেবিল বলতে এক্স এর কথা বলেছে, তাহলে এক্স এর পনেরো পার্সেন্ট লাভ, তাহলে লিখবো সুতরাং এক্স এর পনেরো পার্সেন্ট লাভ। দেখো টেবিলটি পনেরো পার্সেন্ট লাভে, তাহলে কার লাভে, সেটা হচ্ছে এক্স এর পনেরো পার্সেন্ট লাভ, তাহলে ইকুয়াল টু এক্স গুণন, তাহলে দেখো সেটা এক্স এর ফিফটি পার্সেন্ট। ওকে, তাহলে এক্স ইন্টু উপরে পনেরো আর পার্সেন্টেজের জন্য নিচে একশো, তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, উপরে পনেরো এক্স নিচে একশো। ওকে, এটা কি হচ্ছে, এটা টেবিল। ওকে, এক্স এর ফিফটি পার্সেন্ট লাভ মানে সেটা হচ্ছে টেবিলের হিসেব পেলাম। ওকে, এটা লিখতে পারতাম যে টেবিলের ক্ষেত্রে, টেবিলের ক্ষেত্রে। ওকে, এবার চলে আসবো আমরা চেয়ারের ক্ষেত্রে। চেয়ারের ক্ষেত্রে কি হয়েছে দেখো, চেয়ারের ক্ষেত্রে তার চেয়ারটিতে টেন পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে চেয়ার কত ধরেছে ওয়াই, তাহলে লিখবো ওয়াই এর ওয়াই এর টেন পার্সেন্ট ক্ষতি।
আচ্ছা, ক্ষতি, তাহলে আমরা কি করব, ওয়াই ইন্টু টেন, এই পার্সেন্টেজকে তুলে নিচে একশো বসাবো, এটা ডাইরেক্ট করলাম। ওকে, বা তোমরা এখানে আরেকটা লাইন করতে পারতো ওয়াই ইন্টু টেন পার্সেন্ট, তাহলে ওয়াই থাকলো আর টেন উপরে থাকলো, নিচে একশো, তাহলে কত দাঁড়াচ্ছে ten Y by hundred. Okay, এটা আমরা একক দিয়ে দিই টাকা, এটার একক দিয়ে দিলাম টাকা। এবার কি করব দেখো, এরপরে বলেছে যে করে মোট ক্রয় মূল্যের উপর এত পার্সেন্ট লাভ। ওকে, ক্রয় মূল্যের উপর আট পূর্ণ একের তিন পার্সেন্ট লাভ হয়, ক্রয় মূল্য অর্থাৎ এই যে এর উপর এত পার্সেন্ট লাভ হয়, লাভ করেন তাহলে টেবিল ও চেয়ারটি রমেনবাবু কত টাকা বিক্রি করেন। তাহলে আমরা লিখব ওকে যে চেয়ারটি টেন পার্সেন্ট ক্ষতি বিক্রি করে মোট ক্রয় মূল্যের উপর, তাহলে আমরা চলো লিখব শর্ত অনুসারে। এখানে লাভ করতে হবে, তাহলে লাভের ক্ষেত্রে আমরা সূত্রটা কি জানি দেখো, সূত্রটা আমরা জানি যে ওকে কি বলেছে যে তিনি টেবিলটি পনেরো পার্সেন্ট লাভে ও চেয়ারটি টেন পার্সেন্ট ক্ষতি বিক্রি করে মোট ক্রয় মূল্যের উপর এত পার্সেন্ট লাভ করবেন। ওকে, লাভ হতে গেলে আমাকে বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে, তাহলে আমরা লাভ থেকে ক্ষতিটা বিয়োগ করে নেব। ওকে, তাহলে লাভ, লাভ কত পনেরো, পনেরো এক্স বাই কত লাভ, দেখো লাভ হচ্ছে পনেরো এক্স বাই হান্ড্রেড, এখান থেকে আমরা ক্ষতিটা বিয়োগ করে নেব, সেটা কত ten Y by hundred equal to, তারপরে কি বলেছে দেখো যে ক্রয় মূল্যের উপর, ক্রয় মূল্যের উপর আট পূর্ণ তিনের এক পার্সেন্ট, ক্রয় মূল্য কত ছিল আমার তিন হাজার, ওকে, এর আট পূর্ণ একের তিন পার্সেন্ট। আচ্ছা, তাহলে এটাকে আমরা করবো এবার, এখানে একটা লসেও করে নিই একশো, তাহলে দাঁড়াচ্ছে পনেরো এক্স মাইনাস টেন ওয়াই, এটা হচ্ছে তিন হাজার গুণন তিন আষ্টে চব্বিশ, এটাকে ভেঙে দেবো, তিন আষ্টে চব্বিশ আর একে পঁচিশ, নিচে হচ্ছে তিন, আর এখানে কিন্তু পার্সেন্টেজ আছে, তাহলে পনেরো এক্স মাইনাস টেন ওয়াই থাক, নিচে একশো আছে থাক, এটা হচ্ছে তিন হাজার, এই পার্সেন্টেজকে আমরা তুলবো, তাহলে কত আসবে পার্সেন্টেজের জন্য নিচে একশো আসবে, এই একশো এই একশো কেটে দিই। ওকে, তাহলে আমরা কত পাবো, আর তিন দিয়ে এই তিনকে কাটি, তিন অক্ষ তিন, তাহলে তিনটা শূন্য, ওকে তিনটা শূন্য, তাহলে আমরা পাচ্ছি যে পনেরো এক্স মাইনাস টেন ওয়াই পঁচিশ ইন্টু হাজার, অর্থাৎ পঁচিশ হাজার।
পনেরো x minus ten y equal to twenty five thousand, এটাকে দুই নাম্বার দিলাম। ওকে, এবার অপনয়ন করব। দেখো, আচ্ছা অপনয়ন করার আগে দেখো এখানে দুই নাম্বার দেওয়ার আগে আরেকটু আমরা ছোট করে নিই। এটাকে যদি পাঁচ দিয়ে ভাগ করে দিই, তাহলে পাঁচ যদি কমন নিয়ে নিই, ওকে পাঁচ কমন নিয়ে তাহলে তিন পাঁচে কত পনেরো, পাঁচ দুগুণে দশ, এখানে পাঁচ ইন্টু পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, এভাবে লিখতে পারি। দেখো পাঁচ পাঁচা পঁচিশ আর তিনটা শূন্য, দেখো এই পাঁচ এই পাঁচ কেটে দাও, আর ছোট হয়ে গেল three x minus two y equal to কত দাঁড়ালো পাঁচ হাজার। ওকে, এটাকে দুই নাম্বার দিই। এবার আমরা লিখবো এক ও দুই অপনয়ন করে পাই। দুই নম্বরে দেখো x plus y equal to three thousand আছে, তাহলে এটাকে কত দিয়ে গুণ করবো, এখানে টু আছে, তাহলে ওয়াইটাকে যদি আমরা এটাকে এক নংকে দুই দিয়ে আর এটাকে আমরা এক দিয়ে গুণ করব, তাই লিখবো যে এক নং কে দুই দ্বারা, একটু শর্ট করে লিখছি, ওকে, এবং দুই নং কে এক দ্বারা গুণ করি। তাহলে এটাকে দুই দিয়ে যদি গুণ করি তাহলে two x plus two y, okay, তাহলে দাঁড়াচ্ছে two x plus two y equal to দুই দিয়ে গুণ করে তিন দুগুণে ছয়, সিক্স থাউজেন্ড। ওকে, আর এটাকে এক দিয়ে গুণ করলে পরে three x minus two y equal to five thousand. অপনয়নে আমরা এটা কেটে দেবো, তাহলে তিন আর দুই যোগ করলে পরে ফাইভ এক্স, ছয় পাঁচে এগারো, বাকি তিনটা শূন্য। ওকে, তাহলে এক্স ইকুয়াল টু কত আসছে দেখো, উপরে এগারো শূন্য শূন্য নিচে পাঁচ। ওকে, এবার যদি আমরা পাঁচ দিয়ে কাটাকাটি করি, দেখো পাঁচ দুগুণে দশ, এক বেঁচে থাকলো, আবার দশ আসলো, আবার পাঁচ দুগুণে দশ, ওকে, তারপরে দুটো শূন্য। কী করলাম দেখো, পাঁচ ওকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, এখানে এক পড়ে থাকলো, আবার পাঁচ দুগুণে দশ, তাহলে দুটো শূন্য থাকলো, তাহলে এক্স ইকুয়াল টু কত বাইশশো। ওকে, এক্স পেয়ে গেলাম। এবার যে কোনো একটা জায়গায় আমরা চলো এক নংয়ে বসিয়ে দিই, এক নং সমীকরণ লিখব যে এক নংয়ে এক নং এ এক্স ইকুয়াল টু বাইশশো বসিয়ে পাই। এক নং কি ছিল x plus y equal to three thousand, এটা এক নং ছিল। এখানে আমরা এক্স এর জায়গায় পুট করে দেবো twenty two hundred plus y equal to three thousand, তাহলে ওয়াই ইকুয়াল টু পাবো three thousand minus twenty two hundred, তাহলে ওয়াই ইকুয়াল টু দাঁড়াচ্ছে কত, এটা আটশো, তাই না? তাহলে লিখবো, পেয়ে গেলাম এক্স ওয়াই ধরেছিলাম আমরা কি, এক্স ধরেছিলাম হচ্ছে টেবিলকে আর ওয়াই ধরেছিলাম চেয়ারটাকে। তাই লিখবো যে টেবিলটি এত টাকায়, সুতরাং টেবিলটি কত টাকায়? বাইশশো টাকায়, ওকে, এবং চেয়ারটি আটশো টাকায় কিনেছিলেন। এটাই হচ্ছে অ্যান্সার। দেখো বইয়ে এটাই অ্যান্সার দেওয়া আছে। ওকে, বাইশশো টাকায় আটশো টাকায় কিনেছিল। এরপরে আমরা নেক্সট পার্ট পার্ট নাম্বার এইটে বাকি অঙ্কগুলো করব।